হাই বন্ধুরা, দেখো সময়টা খুব খারাপ চলছে এখন। এখন পশ্চিমবঙ্গের যে অবস্থা, মানে 26,000 প্রায় যখন চাকরি বাতিল হয়ে গেল না, তখন প্রতিটা ফ্যামিলিতে যেন হাহাকার পড়ে আছে। প্রতিটা ফ্যামিলিতে এত সমস্যায় পড়ছে যারা কী করবে বুঝে উঠতে পারছে না। এই পরিস্থিতিতে তোমাদের শক্ত হয়ে তোমাদের পরবর্তী ভাবনা কিছু ভাবতে হবে। এ দেখো, তুমি আজকের ইনকাম করো না করো, তোমার ফ্যামিলিতে প্রতিদিন খরচ হবেই। মানে মানুষ জীবনটা এমন যে তোমরা ইনকাম করো না করো, তোমাদের প্রতিদিন খেতে হবে, তোমাদের কিছু পরে বেঁচে থাকতে হবে, তোমাদের এইসব করতে হবে। তার জন্য ইনকাম করাটা মাস্ট তোমার কাছে। কিন্তু পশ্চিমবঙ্গে এভাবে চাকরি যখন প্রায় 26,000 চাকরি যখন বাতিল হয়ে গেল, সেই সব ফ্যামিলি তখন কী করবে তারা? তাই আজকে আমি তোমাদের একটা ছোটোখাটো একটা আইডিয়া দিতে এসেছি যে দেখো, চাকরি চলে গেছে মানে ফিরে আসবে না, একদম গ্যারেন্টি নেই। তো এই মুহূর্তে তোমাদের মনটাকে শক্ত করে তোমাদের পরবর্তী ভাবনা ভাবতে হবে। তো আমি এইটা নিয়ে তোমাদের সাথে একটা আলোচনা করব যে পরবর্তী তোমরা কী করবে। হ্যাঁ, যারা চাকরি হারিয়ে গেছে তাদের কথা বলছি। দেখো, আচ্ছা, তোমরা চাকরি তো হারিয়ে গেছে, এইবারে তোমরা কি করবে যে টিউশন তো করবে করবে, তার পাশাপাশি তোমাদের একটা ছোট্ট বিজনেস আইডিয়া দিতে চাই আমি। আজকে ভিডিওটাতে মেন কথা বলবো এটাই যে তোমরা একটা ছোট্ট বিজনেস আইডিয়া তোমাদের দিচ্ছি, এইটা তোমরা ফলো করতে পারো। দেখো, আমি করেছি, তাই আমি বলছি যে আমার মনে হচ্ছে না এইটা করলে তোমাদের ভালো হতে পারে। তাই একটা ছোটো করে কম্পিউটার কিনবে আর একটা প্রিন্টার কিনবে। এই দুটো কেনার পরে তোমরা কি করবে, যত ধরনের সাইবার ক্যাফে যে অনলাইন ফর্ম ফিল আপের কাজ হয় সমস্ত কিছু তোমরা করবে। বা তোমরা মানে তোমাদের A to Z কম্পিউটারে যা কাজ করা যায়, মানে তুমি যা যা মানে তোমাদের পরপর কাজ শিখে নিতে হবে। আর যারা টিচার্স তারা তো মানে এইসব কম্পিউটার সম্পর্কে ভালো জানবে আশা করি, তাদের পড়াশোনা আছে, একটু কাজ কম বেশি দেখিয়ে দিলেই তারা ভালো ধরে নিতে পারবে। বা যাদের অনেকের কাজ শেখাও আছে এমন হতে পারে। হ্যাঁ, এই ধরনের যদি পরিস্থিতি হয় তাহলে তোমরা তাড়াতাড়ি কাজ শিখে নিতে পারবে। তোমরা একটা কম্পিউটার আর একটা প্রিন্টার কিনবে, কিনে কম্পিউটারের যাবতীয় কাজ যেটা করা যায়, একটা আউটপুটের জন্য একটা প্রিন্টার, তাহলে যত যত মানে অনলাইনের কাজ হয় না, তোমরা সব কিছু তোমরা করবে, দেখবে একটা ভালো তোমাদের ইনকাম হবে। তো এটা বাদ দিয়ে তোমরা কী করবে যে mobile recharge, electric bill, TV recharge এগুলো মারবে এবং যত ধরনের পেমেন্ট করা যায় সব কিছু করবে। আর তোমাদের কী করতে হবে, একটা মরফো ডিভাইস কিনতে হবে এবং টাকা তোলার কিছু একটা আইডি তৈরি করতে হবে। এই আইডি করে তোমাদের টাকা তুলতে হবে।
তো দেখো, আমি এইটা গ্যারেন্টি দিয়ে বলতে পারছি যে তোমরা যদি ওই কয়েকটা কাজ করো না, সাইবার ক্যাফে যত কাজ আছে সেটা করবে, প্লাস টাকা তোলার একটু এ করবে, রিচার্জ এবং বিল পেমেন্ট, এগুলো যদি করো না, প্রতিদিন তোমার এইখান থেকে মিনিমাম একটা 300 টাকা ইনকাম হবে এবং তোমার এক্সট্রা কিছু ইনকাম আছে, সমস্ত কিছু নিয়ে মিনিমাম একটা মোটামুটি তোমার চলে যাবে, এরকম একটা ইনকাম হবে। এরপর যদি বিজনেস বাড়তে চাও তাহলে আরও অনেক কিছু জিনিস তোমরা বিজনেসের সাথে করতে পারো, মানে এই সাইবার ক্যাফের সাথে জুড়ে করতে পারো তোমরা, তাহলে তোমাদের ভালো ইনকাম হবে। তখন এই পরিস্থিতিতে এইটা ছাড়া তোমাদের কোনো পথ নেই। তো আমার যেটা মনে হচ্ছে যে টিউশন করার পাশাপাশি তোমরা এই কাজটা করো, একটা কম্পিউটার প্রিন্টার কিনে এইসব কাজ করো, দেখবে তোমাদের মোটামুটি ইনকাম ভালো হবে। তো আমি একটা জেরক্স দোকানি, মানে এই জেরক্স সাইবার ক্যাফে চালাই, তো আমার এইটা নলেজ থেকে আমি এটা বলছি যে তোমরা এটা করতে পারো। হ্যাঁ, যদি কারোর পছন্দ না হয় নাও করতে পারো। তো আজকে ভিডিওতে তোমাদের এটাই বোঝানোর ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।